40 ইঞ্চি বডির মাপে আমাকে হলো একটা জামা কাটতে হবে। সেটা লম্বা নিতে হবে 44, বডি হবে 40, কোমর হবে 39 এবং ঘের হবে 27, পুট হবে 13.5, হাতা হবে 18, মুহুরি হবে 12, পিছন গলা 3.5, সামন গলা 5.5। এই মাপে আমাকে এই কাপড়টার একটা পোশাক তৈরি করতে হবে। দেখেন কাপড়টা এরকম আছে। এখন কাপড়টা প্রথমে একটা ভাঁজ দিয়ে নিব, বুঝে যান। প্রথমে আমরা এই পাশে ভাঁজটা দিয়ে নিব, কাপড়টা এই পাশে ভাঁজটা দিয়ে নিব এইভাবে, পুরো কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নেব। প্রথমে এরকম আমরা ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পরে লম্বা আছে 44 ইঞ্চি, 44 ইঞ্চি হলে তার থেকে 2-3 ইঞ্চি বেশি নিতে হবে। 44 আর 2 46, 46 ইঞ্চি নিয়ে এই কাপড়টা আবার এইভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজটা এই পাশে নেব, নিয়ে এই 46 ইঞ্চি এটা আমি এদিক দিয়ে নিলাম। 47 হয়েছে, হোক আর 1 ইঞ্চি বেশি হোক সমস্যা নেই, ওদিকে কাপড় আছে। এটা নেওয়ার পরে আমাকে চিত্র আর্ট করতে হবে। মাপটা এরকম রাখবো, রাখে সামনে রাখার পরে আমি ইয়া করব। যেহেতু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন দেখেন এই জায়গা থেকে প্রথমে হলো যেহেতু পিছন গলা 3.5 ইঞ্চি, এখানে 3.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিলাম। সামন গলা আবার আছে 5.5 ইঞ্চিতেও চিহ্ন দিলাম। এরপর মহড়া নিতে হবে, বডি যেহেতু 40, 7.5 ইঞ্চি নিলাম। এরপর নিতে হবে শেস্তের মাপ, 14-15 নিলে হয়, আমি 15 নিলাম। আর সাইড ফাড়া যেহেতু থাকবে এখানে 20 ইঞ্চি 21 22 পর্যন্ত নেওয়া যায়, আমি 22 ইঞ্চি নিলাম। যেহেতু বয়স্ক মহিলা এই হিসাবে একটু বাড়তি করে নিতে হবে। হ্যাঁ, এখানে নিলাম 15-তে দিলাম, যাতে আঁকা বাঁকা না হয় এই জন্যে দুই দিকে দাগ দিয়ে নিলাম, চিহ্ন করে নিলাম। নিয়ে এই চিহ্ন থেকে এই চিহ্ন পর্যন্ত ধরবো, ধরে দাগ টানবো, এখানেও একটা দাগ টানবো, এই মহড়াটাও একটা দাগ টানবো, নিলাম। নেওয়ার পরে এখন পুট গলা নিতে হবে। পুট গলা 2.5 ইঞ্চি, অনেকে 3 ইঞ্চি নেয়, আমি 3 ইঞ্চি কমে কাটি, কারণ যখন পুট গলা বড় করব সাইড পাশে গলাটা বড় হলে ভিতরে পোশাক অনেক সময় দেখা যায়, এই জন্য পুট গলাটা একটু ছোট করাই ভালো। 2.5 ইঞ্চি নিলাম। পুট আছে 13.5, 13.5-এর অর্ধেক নিতে হবে। 13.5-এর অর্ধেক নিলে 6.75 ইঞ্চি হচ্ছে, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিলে 7.25 ইঞ্চি নিলাম।
এখন এই বডি যেহেতু 40, 40-এ একটা দাগ দেই, এটা হলো টিকাতে হবে। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি দিলে 10 ইঞ্চি 11 ইঞ্চি, 40 হোক 4 দিয়ে ভাগ করলে 4 10-এ 40, আমার এই 40-এর টিকাতেই হবে, যেহেতু 10 ইঞ্চি নিলাম 1 ইঞ্চি সেলাইয়ের জন্যে। এখন কোমরেও আমি ওই একই সিস্টেমে 10 ইঞ্চি এবং 11 ইঞ্চি নেব। কোমরে একটু কম নিতে হয়, হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম। এটাতে কোমরে টিকেন দিলেই, যেহেতু টিকান হবে, টিকেন দিলে এটা ছোট হয়ে আসবে। ঠিক এই যে এটাকে হিপ বলা হয়, হিপের মাপটাও ওই একে মাপে নিলাম, নিয়ে এ করব। এদিকে এখন নিচে ঘেরটা কতটুক, ঘের আমাকে দেখতে হবে খাতাতে, যেহেতু 27 আছে, 27-এর অর্ধেক 13 দোকানে 26, এখানে 13.5 দোকানে 27 ইঞ্চি টিকবে, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিলে 14.5 ইঞ্চির দাগ দিলাম। বাস, এটা আমি যেহেতু লম্বা বেশি এরকম করে ধরে এটার উপরে স্কেল দেব, নিলাম, উপরেও মার্জিন দিলাম, এইভাবে নিব। এটা হলো বাহিরে, এটা দিয়ে কাটতে হবে, আর এই যে এটা ভিতরে এটা দিয়ে সেলাই থাকবে। এখানে দেব, এই পাশে সেলাই। এই এটা সামন গলা, এটা পিছন গলা। যে এটা পিছন গলা, পিছন গলাটা রাউন্ড করে দিলাম, রাউন্ড করে দিলাম। এখন হলো সামন গলাটা আবার এইভাবে একটু দিব, পান গলা দিব, এইভাবে নিয়ে এটা দিয়ে দিব। নিচে এইদিকে 2 2.5 3 ইঞ্চি পর্যন্ত একটু তুলতে হবে, তুলে যেহেতু এ করব শেপ দিতে হবে যাতে ওই কোনাটা বের হয়ে না যায়, এরকম করে এটা দিয়ে রাউন্ড দিতে হবে। এখানে উপরের দিক থেকে হাফ ইঞ্চি পুট ডাউন দিতে হয়, এই জায়গায় পুট ডাউনটা দিয়ে নিলাম। গলা গেলে পরে কাটবো। ও এই জায়গায় চিহ্ন দিতে হবে, এখানেও চিহ্ন দিতে হবে সাইড ফাটার, এই চিহ্নটা দিয়ে নিলে সেলাই করতে সুবিধা হয়।